তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো দেবদার khadaan ছবি ফাইনালি কিন্তু বন্ধ হয়ে গেল। তো আমরা যেটা আশা করেছিলাম যে দেবদাকে কমার্শিয়াল ছবিতে আমরা দেখব এবং সেটা আমাদের কাছে প্রচণ্ড একটা আশাবাদী ছবি ছিল হচ্ছে khadaan। তো সেই ছবিটার শুটিং কিন্তু এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে। তো তার কারণ আমরা জানি যে কী চলছে এখন বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে, কী চলছে। একদিকে টেকনিশিয়ান এবং ডিরেক্টররা তারা দুজনের মধ্যে কেউ একে অপরের ইগো থেকে বেরোতে ইচ্ছুক নয় এবং মানে এমন একটা সমস্যা বা এমন একটা বড় ঝামেলার মধ্যে এখন বাংলা ইন্ডাস্ট্রি পড়ে গেছে, সেটা নিয়ে বলার কিছু নেই। তবে বিশেষ কথা হচ্ছে যারা সিনেমা লাভার, যারা স্পেশালি কমার্শিয়াল ছবি দেখতে খুব ভালোবাসে, তাদের কাছে খুবই একটা খারাপ খবর যে দেবদার khadaan ছবি অলরেডি শুটিং কিন্তু বন্ধ। তো এটা আমরা জানলাম কিভাবে না, এই ছবির যে পরিচালক সুজিত দত্ত, তো তিনি কিন্তু একটা পোস্ট করেছেন এবং সেখানে তিনি ডাইরেক্টলি জানিয়েছেন যে যতদিন না এই যে সমস্যাটা মিটছে, টেকনিশিয়ানদের সাথে পরিচালকদের যে ঝামেলাটা বা সমস্যাটা মিটছে, ততদিন কিন্তু তারা কোনো রকম কোনো ছবির শুটিং কাজ করবে না। তো সুতরাং সেই কারণে কিন্তু দেবদার যে khadaan ছবির যে আমরা আপডেট পাচ্ছিলাম বিভিন্ন রকম শুটিংয়ের, সেটা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু বন্ধ হয়ে গেল। এটা কিন্তু খুব খারাপ দিক, খুব খারাপ দিক। কারণ একটা ছবি এত সুন্দরভাবে তার শুটিংয়ের কাজকর্ম হচ্ছিল, হঠাৎ করে সেই ছবিটা বন্ধ হয়ে যাওয়া সত্যি কথা বোঝায় যে তাদের ইন্ডাস্ট্রিটা বা আমাদের ইন্ডাস্ট্রিটার কী অবস্থাটা চলছে এখন। তো সত্যি কথা বলতে আমি যেটা বলতে চাই যে দেখুন, এই ছবিটা শুধুমাত্র এই khadaan ছবিটা শুধুমাত্র দেবদার ছবি ছিল না, এটা ছিল আমাদের প্রত্যেকের ভালোবাসার একটা ছবি, যেটা আমরা যেই ছবিটার জন্য আমরা বাংলা ছবিতে সাধারণত এই ধরনের ছবি তো পাই না। তো আমাদের কাছে খুবই আশাজনক এবং খুবই আশাবাদী ছিলাম ছবিটা নিয়ে। ছবিটার প্রত্যেকটা খুঁটিনাটি নিয়ে আমরা কিন্তু খুব আলোচনা করছিলাম এবং দেখছিলাম যে কোন কোন বিষয়গুলো। তো সেই ছবির শুটিং যখন বন্ধ হয় না, সত্যি কথা বলতে আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড, কী বলবো। এবং তার পাশাপাশি যদি এই ছবির মানে এই যে ঝামেলাটা, ফেডারেশনের সাথে ডিরেক্টরদের যে ঝামেলাটা, সেটা কবে যে মিটবে জাস্ট বলতে বোঝাতে পারবো না। তবে এটা যতক্ষণ না মিটছে না, তবে এই মুহূর্তে বাংলাতে কোনো রকম কাজ কিন্তু হবে না। তো একটা ছবি যখন শুটিং চলে, সেই শুটিং চলার পাশাপাশি প্রত্যেক দিনের শুটিংয়ের খরচ প্রায় বাংলাতে হিসেব করলে প্রায় দেবদা বা জিৎদার ছবিগুলোতে প্রায় 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ করে প্রায় ডে বাই ডে কিন্তু খরচা রয়েছে। তো সেখান থেকে মুম্বাই, আমরা সবাই জানি যে এই যে আমাদের আর কি khadaan ছবির যে বিভিন্ন যে শুটিংয়ের কাজ, সেখানে কিন্তু মুম্বাই থেকে লোকজন নিয়ে আসা হয়েছে। তো তারা কিন্তু এসে দেখছে এই অবস্থা, কিন্তু তারা কিন্তু তাদের যে টাকা তাদেরকে কিন্তু দিতে হবে, প্রডিউসারকে কিন্তু এখানে খরচাটা বেড়েই যাচ্ছে। এটা কিন্তু বুঝতে হবে যে তারা যতদিন থাকবে বা তাদের যেটা থাকবে তাদের কিন্তু টাকা তাদেরকে মেটাতে হবে। এটা কিন্তু খুব খারাপ একটা দিক যে ভাই এখনও পর্যন্ত এত একটা বিরাট সমস্যা। আর টেকনিশিয়ানরা যে কেন বুঝতে পারছি না যে তাদের মাথায় কী রয়েছে ভাই। হ্যাঁ, বুঝতে পেরেছি যে তাদের রাহুল মুখার্জির সাথে কোনো একটা সমস্যা হয়েছে, বাট এইভাবে একটা স্ট্রাইক দেওয়া এবং বন্ধ করে দেওয়া, এটা বুঝতে পারছে না যে এটাতে ক্ষতিটা তাদেরই হচ্ছে। কারণ পরবর্তী সময় যদি এটা 1 বছর বা 2 বছর যদি সিনেমা বন্ধ হয়ে যায় না, দেব বলুন বা যে ধরুন দেব অ্যাডভেঞ্চার যে বড় বড় প্রোডাকশান হাউসগুলো রয়েছে বা যে সমস্ত বাংলার বড় প্রোডাকশন, তাদের কিন্তু খুব একটা ক্ষতি হবে না। তার কারণ তাদের যে তারা দেখুন ঠিক তাদের যে ক্ষতি হবে না বলবো না, যে ক্ষতি হবে, বাট সেই লেভেলের কিন্তু কিছু সমস্যা কিন্তু হবে না। বাট এই কাজের সঙ্গে যারা যুক্ত, যে সমস্ত টেকনিশিয়ান রয়েছে বা যে সমস্ত যাদের সরঞ্জাম বা জিনিসগুলো ব্যবহার করে আমরা সিনেমা করি বা সিনেমা শুটিং, তাদের সেই জিনিসগুলো যখন পড়ে থাকবে তখন সেই শুটিংগুলো হবে না, তখন তারা কিন্তু একটা বিরাট বড় সমস্যার মুখে পড়বে। এই যে টেকনিশিয়ানরা যদি কাজে না আসে, সমস্যাটা তাদেরকে ফেস করতে হবে, অন্য কাউকে ফেস করতে হবে না। তাদের এই কাজটা যদি তারা না করে তাহলে তাদের কিন্তু পরবর্তী সময় বিভিন্ন রকম পেট চালানোর ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো ডেফিনেটলি দেখুন তুফান শাকিব খানের আর ভুলভাল। তো দেখুন এই খাদান ছবি যে বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি কিছু বলার নেই। যতদিন না এই যে সমস্যাটা মিটছে বা ঝামেলাটা মিটছে ততদিন কিছু বলা যাচ্ছে না কি হবে। বাট এটা কিন্তু খুব খারাপ হচ্ছে এবং খুব খারাপ দিকে যাচ্ছে বিষয়টা। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে এগোয় বিষয়টা। তো এই ছিল মোটামুটি আমার মতামত। তোমাদের কি বিষয়ে যে মতামত রয়েছে তোমরা জানিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।